আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আল্লাহ বলেছেন, আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি আত-তায়রু সাফফাতিন কুল্লুন কাদ লিমা সালা তাহুয়া ওয়াস তাসবিহু ওয়াত্তাহু আল্লাহু আলিমুল বিমা ইয়াফআলুন। আল্লাহ বললেন পবিত্র সূরা নূরের ৪১ নম্বর আয়াত, আল্লাহ পরিষ্কারভাবে বললেন, তুমি কি দেখো না যে আকাশমণ্ডলী পৃথিবী যাহারা আছে তাহারা এবং উড্ডীয়মান বিহঙ্গকুল আল্লাহর পবিত্র ও মহিমা ঘোষণা করে। প্রত্যেকেই জানে তাহার এবাদতের ও পবিত্রতা ঘোষণার পদ্ধতি এবং উহারা যাহা করে সে বিষয়ে আল্লাহ সমক্ষ অবগত। তাহলে পৃথিবীতে সৃষ্টিকুলের সমস্ত কিছু জানে আল্লাহর এবাদত কি করতে হয়, আল্লাহর আনুগত্য কিভাবে করতে হয়। কিন্তু আমরা মানুষ তা কোনো সময় কল্পনা করি না এবং তা আমরা কোনো সময় তার প্রতি আমার আগ্রহ নাই। কারণ আমরা সবসময় আল্লাহর এই সামান্য এবাদতগুলো থেকে আমরা বিরত থাকতে পারলেই বাঁচি। কারণ আল্লাহর সৃষ্টির রহস্যটাই আমরা বোঝার চেষ্টা করি না। কারণ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন শুধু তার গোলামি করার জন্য, তার পায়রবি করার জন্য। এজন্যে আল্লাহ বলল যে তার সৃষ্টি জগতের সবাই আল্লাহর প্রশংসা, মহিমা এবং আল্লাহর ইবাদত কি করতে হয়, কিভাবে করতে হয় সবাই জানে। কিন্তু আমরা মানুষ হয়ে তা অবগত নই। অনেক ক্ষেত্রে আমরা মানুষ তা থেকে অনেকটাই পিছিয়ে থাকি। কিন্তু এই পিছিয়ে থাকাটা আমাদের জন্য কল্যাণকর নয়। কারণ আমাদের কল্যাণকর এটাই হবে যে আমরা আল্লাহর দিকেই ধাবিত হব, আল্লাহর গোলামি করব, আল্লাহর পায়রবি করব। তাহলে আল্লাহ আমাদেরকে পরকালে শান্তি দেবেন। পরকালের শান্তিটাই আমাদের আসল কাম্য। দুনিয়াবি শান্তি আমাদের কোনো প্রয়োজন নয়। তাই একটা বুদ্ধিমান লোক সে সবসময় পরকালের চিন্তাই করবে, দুনিয়াবি চিন্তা তার মধ্যে থাকবে না। কারণ দুনিয়ায় আমরা আছি ক্ষণস্থায়ী কিছু সময়ের জন্য মাত্র।
তাই আসুন আমরা সবাই মিলে আল্লাহর পথে ধাবিত হই এবং আল্লাহর আদেশ নিষেধ মেনে চলি। আল্লাহ যেন আমাদেরকে পরকালে শান্তি দান করে, এই আশা ব্যক্ত করে আমি আজকের ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।